হাজার হাজার কর্মচারী ন্যায্য অধিকার আদায় করার জন্য মাঠে নেমেছে। তাদের ব্যানারে লেখা ছিল শ্রমিকের ন্যায্য অধিকার চাই। অথচ নিজের ঘরে ভাত নেই, নিজের সেরা কাপড় পরে, নিজের পুরান পুরান কাপড় পরে, নিজের বাবা মার ওষুধ কিনে দিতে পারতেছে না, নিজের স্ত্রী সন্তানকে চাহিদা পূরণ করতে পারতেছে না, তার বেতন বৃদ্ধির জন্য আন্দোলনে আসে নাই। একবারে সিম্পল কথা হচ্ছে, আপনাদের কোনো অভাব নেই। যদি আপনাদের অভাব থাকতো, মানুষের পেটে যখন ক্ষুধা থাকে তখন সে সামনের খাবারটা বাসি না পচা, তিন দিন আগের না পরের সেটা দেখে না, সে আগে ওইটা খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে। বাঘের যখন ক্ষুধা লাগে, খাবার না পায়, তখন সে তার বাচ্চাকে খেয়ে ফেলে। আর আপনারা দশ বছর আপনাদের বেতন বৃদ্ধি নেই, আপনারা শুধু ফেসবুকে বলেন পে স্কেল চাই, ফেসবুকে বলেন মহার্ঘ ভাতা চাই, বাট আপনারা প্রোগ্রাম দিলে কেউ আসেন না। এই ব্যর্থতাটা কাদের? আমাদের সরকারের না আপনাদের? আপনারা যারা আমাকে ভালোবাসেন, এই দাবি আদায়ের ক্ষেত্রে এসে আপনাদের সাথে যাদের পরিচয় হয়েছে বা আপনারা আমার কথা শুনেন, আমার ভিডিওগুলি দেখেন, তাদের সকলের কাছে অনুরোধ করব আমার এই ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। এই কথাগুলি সকলের আসলে জানা উচিত। যখন আওয়ামী লীগ সরকার ছিল, তখন যে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছিল, তখন একদল লোক আমাদেরকে তখন জামাত বিএনপি বানিয়ে দিয়েছিল যে আমরা যদি মহাসমাবেশ করি তাহলে এখানে নৈরাজ্যের সৃষ্টি হবে। যার কারণে তখনকার প্রশাসন আমাদের নেতাদেরকে বাধ্য করেছিল, এমনকি নলের মুখে তাদেরকে বাধ্য করেছিল মহাবেশ মহাসমাবেশ বাতিল করার জন্য, যেটা আপনারা অনেকেই জানেন না। এরপরে আমরা এখন যখন এই সরকারের আমলে আসলাম, বৈষম্যবিহীন সরকার, বৈষম্যবিহীন সরকার, যেটা আমরা সবাই আন্দোলন করে নিয়ে এসেছি, ছাত্র, সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব সকলে মিলেই, কিন্তু এটা শুধু যে ছাত্ররা এনেছে এ কথা বলা যাবে না, এখানে সর্বসাধারণ মানুষের এই চেষ্টা ছিল। তো এখনকার আমরা যে আন্দোলনগুলো আমরা করছি, সরকারের কাছে নানাভাবে আমাদের দাবির কথাগুলি আমরা তুলে ধরছি। আপনারা যখন আমরা একটা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করতাম, তখন আপনারা বলতেন সবাই যে সাংবাদিক সম্মেলন কি হবে, রাস্তায় প্রোগ্রাম দিতেন। আমরা যখন রাস্তায় মানববন্ধন দিতাম তখন আপনারা বলতেন মহাসমাবেশ করতে। আমরা যখন সাতই ফেব্রুয়ারি আমাদের পে স্কেল স্থগিতের কথা শুনে সাতই ফেব্রুয়ারি যখন আমরা মহাসমাবেশে ডাক দিলাম, আপনারা কেউ এলেন না। এরপরে আমাদের আন্দোলন বা আমাদের দাবির প্রোগ্রাম বা কর্মসূচি কিন্তু থেমে নেই, একটার পর একটা চলছে। আজকে দেখেন আমরা অনেক দিন থেকেই প্রচার প্রচারণা করছি যে পহেলা মে দিবস, শ্রমিক দিবস, এই দিন আমাদের দাবি দাওয়াগুলি আদায় করব। আপনারা ফেসবুকে প্রচণ্ডভাবে সাড়া দিয়েছেন, রাজপথে আন্দোলন দিতে, বিভিন্ন এটা সেটা করতে আপনারা প্রচণ্ডভাবে সাড়া দিয়েছেন ফেসবুকে, বাট প্র্যাকটিক্যালি বা বাস্তবে বা মাঠে আপনারা কেউ আসেন না। আবারও আমরা মে দিবসের যে কর্মসূচিতে আমরা ব্যর্থ হয়েছি, আমরা আশানুরূপ কর্মচারীদেরকে উপস্থিত দেখতে পাইনি।
এরপরে আমরা এখন আবার এই আজ গতকালকে থেকে, মানে চার তারিখ থেকে আটই এপ্রিল পর্যন্ত আমরা দাবি আদায় ঐক্য পরিষদ থেকে ঘোষণা এসেছে, প্রতিটি দপ্তরে, পরিদপ্তরে, মন্ত্রণালয়ে, মানে যে যেখানে আছে, সারা বাংলাদেশের যে যে অফিসে আছেন, অফিস টাইমে আপনি আধা ঘন্টা সময় আপনার অফিসের সামনে দাবি খচিত ব্যানার নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবেন। গতকালকে এবং আজকে এর মধ্যে আমরা দুই চার পাঁচটা জায়গা ছাড়া আর কোথাও দেখিনি যে এই কর্মসূচিগুলি পালিত হয়েছে। এবার আপনারা বলুন, আপনারা পে স্কেল চাচ্ছেন শুধু ভার্চুয়ালে, মিডিয়ায়, বাস্তবে চাচ্ছেন না। আমি আপনাদের কাছে আসলে জানতে চাই যে আপনাদের কি আসলে অভাব আছে?